হাই, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন স্টার্ট করা যাক। অনেক তো হলো সুপার ক্লে দিয়ে কাজ করা, চলুন এবারে কিছু Mouldit Clay দিয়ে কাজ করি। তো আপনারা হয়তো দেখে থাকবেন আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমি ফার্স্ট টাইম এই Mouldit Clay use করছি। তো এই Mouldit Clay use করতে গিয়ে আমি 2 থেকে 3টি কারণ খুঁজে পেয়েছি সমস্তটাই নিজের অভিজ্ঞতা থেকে। আমি জানি অনেক ভিডিও অনেক কন্টেন্ট দেখার পরও কিছু জিনিস বানাতে গেলে আমাদের নিজস্ব অভিজ্ঞতা কাজ করে। তো সেখান থেকে আমি এই ভিডিওটা করলাম, জানি না কেমন হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আমি কতটা ঠিক বললাম বা ভুল বললাম। তো চলুন সময় না নষ্ট করে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা যারা Mouldit Clay প্রথমবারের জন্য ইউজ করবেন তারা অবশ্যই যদি এই ভিডিওটা দেখে থাকেন, আমি আশা করব, মানে আমি আশা করছি যে হয়তো এই ট্রিপসগুলো আপনাদের কাজে লাগতে পারে, আবার নাও লাগতে পারে। হয়তো আপনারা আগে থেকে অনেক কিছু জেনেই তারপর মোল্ডিড ক্লেটা ইউজ করছেন, মানে যদি জেনে থাকেন। কিন্তু একটা জিনিস জেনে রাখবেন যে কোনো কিছু জেনে কোনো কাজ করার পরেও আপনি নিজে যখন সেটা ইউজ করবেন, মানে ব্যবহার করবেন, একটা সেই সব কিছুর থেকে মানে সব পয়েন্ট জানার পরেও একটা আলাদা অনেক পয়েন্ট মানে যোগ হবে, মানে অনেক অভিজ্ঞতা নতুন নতুন সেগুলোর সাথে আপনি পরিচিত হবেন। আমার মনে হচ্ছে আমি সময় এগিয়ে যাচ্ছি আর বেশি কথা বলে যাচ্ছি, তো বেশি কথা না বলে কয়েকটা Trips যেগুলো ধরতে পেরেছি সেগুলো সম্পর্কিত আমি আলোচনা শুরু করি। ফার্স্ট 1 নম্বর পয়েন্ট হলো যেটা আমি অনেক ক্রিয়েটার্সরা বানিয়েছে, মানে ইউটিউব থেকে আমি দেখেছি যে প্রত্যেকেই একটাই কথা বলেছে এই মোল্ডিটকে সম্পর্কিত, সেটি হলো এটা নাকি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। কিন্তু অ্যাকচুয়ালি আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি একটা নর্মাল এরকম পুঁতির মালা মতন যেটা আপনারা ভিডিওতে দেখা পাচ্ছেন, এইটা শুকোতে প্রায় আমার 2 ঘন্টা মতন টাইম লেগে গেছিলো। আমি মানে প্রত্যেক সময় অন্তর অন্তর আমি দেখছি যে কতক্ষণে এটা হচ্ছে গিয়ে শুকোয়, মানে ঘড়ি ধরে একদম। তো সামান্য এটা শুকোতেই 2 ঘন্টা সময় হতে পারে। আমি হয়তো ঠিকভাবে মেশাতে পারিনি, হতে পারে আমি হয়তো হার্ডনার আর সফটনারটা কম বেশি হওয়ার কারণে এটা হয়েছে হয়তো। আর সেকেন্ড যে ব্যাপারটা আমি লক্ষ্য করেছি সেটা হলো কোনো টুলস ছাড়া আপনি যদি সম্পূর্ণ হাতে বা বাড়িতে কোনো ওই যেমন টুথপিক বা কোনো হচ্ছে গিয়ে কাঠি দিয়ে যদি কোনোভাবে কোনো একটা শেপ দেওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনি খুবই বারবার হচ্ছে গিয়ে মানে একদমই পারবেন না। যদি আপনি অনেক বেশি মাটির জিনিসপত্র তৈরির কাজ করে থাকেন, মানে একদম আপনার হাত পটু হয়ে থাকে, যেটাকে বলা হয় অভ্যস্ত কাজে, তাহলে হয়তো হতে পারে। যেহেতু এই কাজে আমি অভ্যস্ত নই, আমি এসব আগে কোনো দিন বানাইনি, এমনকি মাটির জিনিসপত্রও বানাইনি, তো সেক্ষেত্রে আমি ওই সুপার ক্লে ইউজ করেছিলাম। কিন্তু ওখানে আপনারা দেখেইছেন যে পান্ডা বানাতে গিয়ে পান্ডার ভূত বানিয়ে দিয়েছিলাম। তো ওই কারণে এক্ষেত্রে আমার হচ্ছে কি খুবই অসুবিধা হচ্ছিলো এখানে একটা সিম্পল শেপ দিতে গিয়ে। এক্ষেত্রে আমি বলবো আপনারা টুলসই কিনে নেবেন। যদি একান্ত টুলস নাই কিনতে পারেন তাহলে আমার মতো এরকম ভুল করতেই পারেন, মানে এরকম ব্যাকাটেরা যাই হোক, মানে যা হোক কাজ চলে যাওয়ার মতো। আর যদি আপনারা টুলস কিনে নেন তাহলে তো খুবই সুবিধা, টুলস দিয়ে তো খুব সহজেই এরকম শেপ নিয়ে আসা যাবে। 3 নম্বর পয়েন্ট বলতে গিয়ে আমি যেটা বলবো ছোট ছোট জিনিসে রং করার ক্ষেত্রে আপনার একটা বাটিতে বা কাপে করে কিছুটা পরিমাণ রং, মানে যতটা ইউজ করবেন ততটা রং দিয়ে দিয়ে তারপরে ওই ছোটোগুলো ওখানে দিয়ে দেবেন, দিয়ে একসাথে নেড়ে নেবেন, নিলে একসাথে হয়ে যাবে। এখানে আমি মাথা খারাপ হয়ে গেলে মানুষ এরকম করে, ওই একই ছোটো ছোটো জিনিসগুলোকে কিছুতে না আটকে আমি হাতে নিয়ে ওর চারপাশে রং করতে গিয়েছিলাম। অগত্যা যা হয়তো তাই হলো, হাতে রং টং লেগে, জামা কাপড়ে রং টং লেগে সে একদম একাকার, সে তো আর বলার কিছু নেই, ভিডিওতে দেখাই পাচ্ছেন। তো যাই হোক, এখানে আমি একটা ওই যে ওটাকে কী বলে গোলাপ ফুল বানানোর চেষ্টা করেছিলাম, যার সে নিচের দিকটা এত মোটা হয়েছে বলার কথা নয়, আর উপর দিকটা মোটামুটি কোনো একটা শেপে আনতে পেরেছি। আর অনেকগুলো ছোটো ছোটো পুঁতি টাইপের, মানে ওই যে চকারের গলা, মানে চকারের সাথে গলায় পরি না আমরা, বিটস টাইপের বানিয়েছিলাম। তো ওইগুলোকে আমি ব্লু কালার করে নিয়েছিলাম। তো আপনাদেরকে বলে রাখছি, আপনারা এরকম ভুল করবেন না। তো যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।